আসসালামু আলাইকুম, Trading Chart Mukul চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের বিষয় Momenturm trading. আমরা যারা Momenturm trading করি তারা আসলে একটি স্টককে ঊর্ধ্বমুখী ধারা অব্যাহত থাকলেই শুধুমাত্র ওই স্টকে আমরা এন্ট্রি নিই, যেখানে শেয়ারের গতি বা বেগের ওপর নির্ভর করে, কোম্পানির আর্থিক অবস্থার ওপর নয়। আমরা মোমেন্টাম ট্রেডাররা যখন এই গতি কমে আসে বা উল্টো দিকে মোড় নেয় তখন বিক্রি করে দিই, যা মূলত একটি ট্রেন্ড অনুসরণ করে। দর্শক, মোমেন্টাম ট্রেডিংটা আমরা এইভাবে করি, যখন কোনো শেয়ার ঊর্ধ্বমুখী ধারার প্রবণতা থাকে ঠিক সেই সময় আমরা এন্ট্রি নিই এবং যখন ওই শেয়ারটা উল্টো দিকে মোড় নেয় তখন আমরা সেখান থেকে বের হয়ে আসি। আবার যখন ঊর্ধ্বমুখী প্রবণতা শুরু হয় তখন আমরা এন্ট্রি নিই। যেমন রহিম টেক্সটা আমার এন্ট্রি পয়েন্ট ছিল প্রথম এইটা, তারপরে ছিল এইটা। অর্থাৎ আমরা কখনোই লোতে বাই করার চেষ্টা করি না। যেমন আমরা মোমেন্টাম ট্রেডারেরা কখনোই এইরকম লোতে কিনি না। আমরা সবসময় স্টকের গতিবিধির উপর লক্ষ্য করে সেই স্টকটাকে এন্ট্রি নেই। মোমেন্টাম শেয়ারের ধারণা এরকম যে স্টকটা উপর দিকে চলতে থাকবে সেই স্টকটা উপর দিকে চলতেই থাকবে, তখন সেটি আরো কিছুক্ষণ উপরে উঠবে। এই প্রত্যাশায় আমরা বিনিয়োগ করি। আর মোমেন্টাম ট্রেডিংটা শুধুমাত্র TechnicalAnalysis দ্বারাই নেওয়া হয়। ওখানে কোম্পানির মৌলিক বিষয়, আয় ব্যয় এগুলো কিছুই আমরা দেখি না, শুধুমাত্র চার্ট, ভলিউম এবং দামের ওঠানামার উপর বিশ্লেষণ করি। আমরা এই চার্টটা দেখি, এই যে ভলিউমটা দেখি, দামের ওঠানামার উপর নির্ভর করে আমরা সেই শেয়ারে এন্ট্রি নেই। মোমেন্টাম ট্রেডিংটা কাজ করে এইরকম ভাবে যে যে শেয়ারটা বাড়ছে সেটা খুব অল্প সময়ের মধ্যেই খুব দ্রুত বেড়ে যাবে, আর সেই শেয়ারগুলোই আমরা খুঁজে খুঁজে আমাদের ওয়াচ লিস্টে অ্যাড করি। আর পূর্বেই বলেছি, যখন ওই শেয়ারটা ঊর্ধ্বমুখী প্রবণতা শুরু করে তখন আমরা এন্ট্রিতে যাই। আর কতক্ষণ পর্যন্ত হোল্ডে রাখি, এই শেয়ারের যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম থাকে ততক্ষণ পর্যন্ত আমরা হোল্ডে রাখি। যেমন এই রহিম টেক্স আমরা কতক্ষণ পর্যন্ত হোল্ডে রাখবো, যতক্ষণ পর্যন্ত এই RSI, এই যে RSI সিক্সটির উপরে থাকবে আমরা ততক্ষণ পর্যন্ত এই শেয়ারটা হোল্ডে থাকবো। এটা যার যার নিজস্ব ব্যাপার, কেউ তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট প্রফিট হলে বুক করে নেয়, আবার অনেকে হয়তোবা ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট পর্যন্ত নিয়ে যায়। Momentum trading এর মজাটাই এইটা, আমরা কখনো প্রফিট ফিক্সড করে রাখি না। ওই শেয়ারটা যত দূর পর্যন্ত যাওয়ার সক্ষমতা রাখে তত দূর পর্যন্ত আমরা নিয়ে যাই। এইরকম যত দূর পর্যন্ত যাবে তত দূর পর্যন্ত আমরা নিয়ে চলে যাব। বিক্রি আমরা তখনই করি যখন এই যে মোমেন্টামটা কমে যায়, এই RSI, এই যে RSI যখনই এই ষাটের নিচে নেমে আসে তখন সেই শেয়ারটা আমরা বিক্রি করে দিই। এটা একটি পদ্ধতি। দেখেন দর্শক, এখানে শেয়ারটা যতক্ষণ পর্যন্ত ষাটের উপরে ছিল ততক্ষণ পর্যন্ত এই শেয়ারের মোমেন্টাম ছিল। যখন ষাটের নিচে নেমে গেছে এর মোমেন্টামটাও নষ্ট হয়ে গেছে। এর ঝুঁকিটাও আবার বেশি। মার্কেট যদি বিপরীত দিকে চলে যায় তাহলে এর লোকসানটাও বাড়ার সম্ভাবনা থাকে যদি আমরা স্টপ লস না নিই, কারণ এই শেয়ারটা অনেক উপরে কেনা হয়। আর আমরা যারা মোমেন্টাম ট্রেড করি তাদের সফলতার সূত্রই বা মন্ত্র তিনটি। একটি হচ্ছে স্টপ লস, এক নম্বরে স্টপ লস, দুই নম্বরে স্টপ লস, তিন নম্বরে স্টপ লস। এইটা মাথায় রেখেই আমরা Momenturm trading করি। তাহলে দর্শক, আমরা সারসংক্ষেপ কি বুঝলাম? মোমেন্টাম শেয়ার মানেই হলো সেই শেয়ার যা গতি বা মোমেন্টামের কারণে কারণে বর্তমানে ভালো পারফর্ম করছে এবং বিনিয়োগকারীরা সেই গতিকে পুঁজি করে মুনাফা করার চেষ্টা করে। তাই দর্শক, আপনারা জেনে শুনে বুঝে ট্রেড করবেন। আর মার্কেট যখন খারাপ থাকে, একমাত্র ট্রেডিংয়ের পন্থাই হচ্ছে Momenturm trading. Momentum trading না করলে পোর্টফোলিও দিনে দিনে কমে যাবে, টাকাগুলো নাই হয়ে যাবে। তাই আবারও বলছি, মার্কেট সম্পর্কে জানুন, বুঝুন এবং মোমেন্টাম ট্রেডিংয়ে মনোযোগী হন। আর আমি তো আছি, আমি প্রতিনিয়ত মোমেন্টামের ওপর ভিডিও করে যাব। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।